পরম আকাঙ্ক্ষিত আগুন বহু দিন তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে এই শ্রান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় স্বজন স্বদেশ বহু দিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নেই তোমাকে দেখেছি সূর্য সম্ভূত এক জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায় নিবিড়তম সৃজনের দূর প্রভাবী ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে বর্তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাদ মনে পড়ে অদূর অতীতের সেই ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশের ঢাক ঢোল কাঁসর ঘন্টার উল্লাসের জ্বলছে জড়ো হওয়া এক পাল মানুষের পাশ আর সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক সব্য বিধবার অনিচ্ছুক দেহ মনি পরে আগুন প্রাকৃতিক আগ্নেও বিভৎসতাকে তুচ্ছ করে সেদিনই ফতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন সে আগুনের নাম রামমোহন বহুবিবাহ বিবাহ কুলীন প্রথার বর্বরচিত দানবীয়তাই যখন ঢেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে দেপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই প্রণাম সে আগুন ঈশ্বরচন্দ্র আগুন তোমাকে দেখেছি ঝাঁসি রানী লক্ষ্মী বাইরে শুনিত পিপাসু তরবাড়ির ঝলকে তোমাকে দেখেছি তিতু মীরের বাঁশের কেল্লার দুর্দমনীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জালিয়ানওয়ালা বাগের নৃশংসতায় কখনো তুমি বুড়িবালা মেত্রীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনো তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের প্রচণ্ড শব্দে বিনয় বাদল দীনেশ কখনো তুমি বহু দূরে বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল চোর মার করতে এগিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বার বার সুজলা সুফলা এক মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ি অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণ হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্র কণ্ঠে তুমি বিশ্ব কবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠিগুলি বেওনেটের খাদ্যে পরিণত হওয়ার মিছিলে তোমাকে দেখেছি তোমাকে দেখেছি আগুন বার বার অসংখ্য বার হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশের গাঢ় অন্ধকার ক্রমশ গাঢ়তর শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণের আবর্জনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি চারপাশের গাঢ় অন্ধকার গাঢ় তর হয়ে উঠছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণভাবে খুঁজছে ফিরে এসো আগল ফিরে এসো ফিরে এসো